বিরিয়ানি বিরিয়ানি শুধু একটা নাম নয়, এটি বাঙালির এক আবেগ। কিন্তু আপনি কি জানেন আমাদের এই প্রাণের খাবারটি কিন্তু এই দেশের নয়, হাজার হাজার মাইল পথ পাড়ি দিয়ে এটি বাংলাদেশ এসেছে। বিরিয়ানি শব্দটির জন্ম ফার্সি শব্দ বিরিয়ান থেকে, যার অর্থ রান্নার আগে ভেজে নেওয়া। ধারণা করা হয় মধ্য এশিয়া বা পারস্যের ব্যবসায়ীরা প্রথম ভারতে এই খাবারের ধারণা নিয়ে আসে। তবে আজকের এই মশলাদার বিরিয়ানির রূপটি পূর্ণতা পায় মুঘল সম্রাটদের রাজকীয় রান্নাঘরে। লোককথা আছে মমতাজ মহলের নির্দেশেই নাকি সৈন্যদের পুষ্টির জন্য চাল আর মাংসের এই বিশেষ পদ তৈরি শুরু হয়েছিল। বাংলাদেশে বিরিয়ানি আসার পেছনে আসল কৃতিত্ব হলো মুঘল সম্রাটদের। ষোলোশো দশ সালে যখন ইসলাম খাঁ ঢাকাকে বাংলার রাজধানী করেন, তখন তার সাথে দিল্লি ও আগ্রা থেকে আসেন শত শত রাজকীয় বাবুর্চি। তারাই মূলত বিরিয়ানি রান্নার সেই জাদুকরী দম পদ্ধতি আর শাহী মশলার রহস্য নিয়ে আসেন বুড়িগঙ্গার তীরে। ঢাকার নায়েব নাজিম আর নবাবদের হাত ধরে এই রাজকীয় খাবারটি ধীরে ধীরে ছড়িয়ে পড়ে আমাদের সাধারণ মানুষের পাতে।